নমস্কার, সবাই কেমন আছেন? আজ আপনাদের দেখাবো সর্ষে দিয়ে ট্যাংরার ঝাল। তো প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। তারপর ওটাকে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে আমরা দিয়ে দেবো ভাজবার জন্য। আর এদিকে আমরা একটা পাত্রে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, অল্প একটু নুন আর লঙ্কা দিয়ে আমরা মিক্সিতে ভালোভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আমাদের পেস্ট রেডি, এটাকে সাইডে রেখে দিয়ে এবার মাছগুলো যখন দেখবেন ভালোভাবে ভাজা হয়ে গেছে, সেগুলোকে আস্তে আস্তে অন্য একটা পাত্রে তুলে নেবেন। এবার ওই একই পাত্রে আমরা তেলের মধ্যে ওই সে একই তেলে আমরা দিয়ে দেবো অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন। কালো জিরে থেকে একটু সুন্দর মতো গন্ধ বেরোতে শুরু করলে তারপর আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম আগে থেকে, সেটা নিয়ে এই তেলের মধ্যে আমরা মিশিয়ে দেবো। এরপর মিক্সির জারে অল্প একটু জল দিয়ে ওই জলটাই আমরা আমাদের পাত্রের মধ্যে আমরা দিয়ে দেবো। আলাদা করে কোনো রকম নতুন রকম জল দেওয়ার প্রয়োজন নেই। ওই মিক্সির জারে যে সর্ষের যেগুলো লেগে আছে সেটাই আপনি আলতো করে ধুয়ে আপনি দিয়ে দেবেন।
এবার এটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবেন অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো এটা কালারের জন্য, অল্প একটু জিরে, সামান্য জিরে গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমরা কারিটাকে একটু নেড়ে নেব যাতে নিচে বসে না যায়। আচ্ছা, নুন আমরা কিন্তু দেবো না, কারণ যখন আমরা পেস্টটা তৈরি করেছিলাম সর্ষের পেস্ট, তখনই আমরা নুন দিয়ে করেছিলাম ওটা, তার জন্য নুন আর দেবো না। পরে একটু চেখে দেখে নিতে হবে, তখন যদি নুন কম মনে হয় তখন নুন দিতে হবে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমরা এর মধ্যে দিয়ে একটু এদিক ওদিক করে গায়ে মাখিয়ে নেব। তারপর আমরা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলছি। খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, তবে একটু জল মরে গেছে, সামান্য একটু জল দেবো। আপনারা চাইলে যদি আপনারা মাখা মাখা পছন্দ করেন তাহলে এরকম রাখতেই পারেন, কিন্তু আমি সামান্য একটু জল দেবো এতে। আর সব শেষে নামানোর আগে ওপর থেকে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এতে গন্ধটা খুব সুন্দর আসে আর খেতেও দুর্দান্ত হয়।